সরকার বাধ্য থাকবে জনগণের অধিকার তাদের ঘরে পৌঁছে দিতে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Jamaat-e-Islami র পূর্বঘোষিত তালিকা থেকে আশি থেকে একশো প্রার্থী বাদ পড়তে পারেন। পাঁচ দফা দাবির যুগপৎ আন্দোলনে শরিক সাত দলের জন্যই এসব আসন ছাড়বে জামাত। বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব ও মাঠ পর্যায়ের জনপ্রিয়তা যাচাইয়ের ভিত্তিতে রদবদল চলছে বলে জানিয়েছে নির্ভরযোগ্য সূত্র। জামাত নেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের জানিয়েছেন, সংখ্যা নয়, জয়ের সম্ভাবনাই প্রার্থীর নির্বাচনের মূল মানদণ্ড।
আমাদের যারা নমিনি তাদের বাষট্টি ভাগ হচ্ছেন তরুণ। আমরা তাদের হাতে আগামীর সমাজের বাংলাদেশের পতাকা তুলে দিয়েছি।
জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে অভিন্ন আন্দোলনের অংশ হিসেবে আট দল এখন একক প্রার্থী চূড়ান্তের দিকে এগোচ্ছে। মাঠ জরিপে কোন দলের কোন আসনে জয়ের সম্ভাবনা বেশি তা দেখে তালিকা চূড়ান্ত করা হবে। আসন বন্টন নিয়ে কিছুটা জটিলতা থাকলেও ইসলামী ঐক্যের স্বার্থে সবাই ছাড় দেওয়ার মানসিকতা দেখাচ্ছেন।
দেয়ালের পোস্টার, সুতোয় টানানো পোস্টার আপনি ছিঁড়তে পারবেন, কিন্তু জনগণের হৃদয়ে ভালোবাসার যে পোস্টার লেগে গিয়েছে সেই পোস্টার আপনারা ছিঁড়তে পারবেন না।
ইসলামী আন্দোলন একশো বিশটি, জামাত একশো তিরিশটি এবং বাকি পঞ্চাশ আসনে অন্য দলগুলো প্রার্থী চায়। খেলাফত আন্দোলন চাইছে বিশ আসন। খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাগপা ও বিডিপিও নিজস্ব জরিপ করছে।
আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় চিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিড়া ভিজবে।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ কয়েকজন শীর্ষ নেতা ঢাকায় প্রার্থী হচ্ছেন। ইতিমধ্যে দুইজন হিন্দু প্রার্থী সহ বিভিন্ন ধর্মাবলম্বী ও উপজাতি গোষ্ঠীর আরও চার পাঁচ জনকে বিবেচনায় রাখা হয়েছে। রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি অঞ্চলে ডাকসুর কয়েকজন নেতার নাম আলোচনায় রয়েছে।
দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণরুম কায়েম করে টর্চার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই। সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাতা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই।
ইতিমধ্যে প্রার্থী পরিবর্তন শুরু হয়েছে। কুড়িগ্রাম সহ কয়েকটি আসনে নতুন প্রার্থী চূড়ান্ত হয়েছে। নারী প্রার্থী ও জুলাই যোদ্ধারাও তালিকায় যুক্ত হবেন। শরিক দলের সমঝোতা ও অভ্যন্তরীণ পরিবর্তন মিলিয়ে আশি থেকে একশো জন প্রার্থী বাদ পড়তে পারেন, এটাই নিশ্চিত করেছে নির্ভরযোগ্য একটি সূত্র। Desk report, news I.